জাস্ট একটাই নিছে আজকে।
সবাই গেছে, আমি একা একা যাইতে হইল।
এক্সট্রা ফোন কই? এক্সট্রা ফোন কই? এক্সট্রা
আবার নিব্বা গেছে, নিব্বা গেছে,
হুম এবার কয় কেন লাইভ করবো আমি?
আমি কেন প্রথমে না হলে দ্বিতীয় তারপর না।
বালিশ কাপড় হেনে না কত বালিশ থাকে
এইটা এইদিকেই নিয়ে গেলাম,
কেমনে নিয়ে গেছে সবাই বালিশ?
ওই যে তুমি শেষ করতে পারো আর আনি নেই।
এই করা দিয়ে কলেজ করছে আজকে আপু বালিশ?
হ্যাঁ সত্যি আমি আর আনি নেই।
ইম্পসিবল।
আবার নিব্বা।
আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে এসেছি লাইভে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। কে কেমন আছেন, লাইভে ক্লিয়ার আছে কিনা, আমাদেরকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সবাই একটু কষ্ট করে জানা দিবেন। যারা যারা লাইভটাতে জয়েন আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেন, লাইভে ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কষ্ট করে জানা দিবেন। তুমি বলে আনতে পারো না?
এই ওর কাপড় চোপড় ওরে আর লুডুস এক লগে আনন্দ দেবো।
আপনি বলে না, আপনি বলে মানসিক শারীরিক শারীরিক সমস্যা আছে,
ও বৃষ্টি বলে বাবু করে কোলে নিয়ে নামতে পারো না। আমি কি করে?
কেডা কইছে? সাকিব।
মানসিক শারীরিক
মানসিক সমস্যা, শারীরিক সমস্যা,
আপনার কোনো মানসিক সমস্যা আছে?
শারীরিক সমস্যা।
সবাই একটু হাই হ্যালো দেন, যারা যারা আছেন একটু হাই হ্যালো দেন। দেখেন
আমি আরে কবে এই কথাটা কইছি, আমি এটাই আজকে জিগামু।
ভাগ্যিস কয়টাই যে চারিত্রিক সমস্যা সব শুনলেন।
একটু এক্সট্রা ফোন দাও না।
আরে খালি আমি কইছিলাম কি সামনে যাবো, এই যে এদিকে তাকাও,
পায়জামা বেড়ি
বুঝছো?
ফোন কোথায়? আশ্চর্য, ফোনটা রেডি করে রাখবি না নুরজাহান, পাই না ফোন?
ফোন আমি কি খাইয়া লাইছি?
এটা
তুই জানোস এতক্ষণ ধরে চিল্লাইতেছি, দিবি না তাহলে ফোনটা
এটা আমি ই করে রাখছি।
তোমার দিকে তাকায় আছে আর এটা দিয়ে ওই ঘর আছে,
দে। আমি তো লাইক করে এনেই রেখে দিছি, ওই করে নিচে কেটা
বৃষ্টি আপু
খাতুন মধ্যে বেশি দিয়ে জানো কি লেখা।
নিয়ে গেছে খালি খেলা নিয়ে গেছে।
আমার টুনটুনি আসো। সবাই একটু হাই হ্যালো দিন, যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দিন। দেখেন সবার ফার্স্টে হচ্ছে এই ড্রেসটা দিয়ে আমরা দেখানো স্টার্ট করে ফেলি। দেখেন কত সুন্দর একটা কালেকশন দিয়ে স্টার্ট করে ফেলতেছি। এটা কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, খুবই জোস ডার্ক মেরুন কালার কন্ট্রাস্টের খুব সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই জোস হবে। এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে আসলে কখনোই পসিবল না। যেই আপুর যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। দোপাট্টা ওপেন করে দেখো, অনেক বেশি জোস একটা দোপাট্টা আপনারা পেয়ে আছেন। দেখছেন কেন খুলতে বলছে, দেখছেন দেখছেন কাজগুলো দেখেন আপনারা কত সুন্দর। এটা ওয়ান টাইম ইউজ ড্রেস, ঠিক আছে? তো যেই আপু নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, যেই আপু নেবেন বুঝে শুনে দেন হচ্ছে অর্ডার করবেন। বডি আছে মানে থার্টি সিক্স না থার্টি এইট, দেখো তো চল আটত্রিশ থেকে চল্লিশের মতো বডি আছে। কই সবাই একটু হাই হ্যালো দেন, যারা যারা লাইভটাতে জয়েন আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। দেখছেন কত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আপনারা পেয়ে যাবেন। বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ, ঠিক আছে? আটত্রিশ সাইজের প্রাইস দিচ্ছি সতেরোশো নব্বই টাকাতে। সতেরোশো নব্বই টাকার ওয়ান টাইম ইউজ দেখে এটা কমে পাচ্ছেন। এটা পঁচিশশো না আঠাশশো টাকার একটা ড্রেস, আঠাইশশো টাকার একটা ড্রেস এতটা কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন হাই হ্যালো দেন, সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছি একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। কি হয়েছে রিয়েক্ট দিয়েন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়েন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে। আজকে প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর, এত বেশি স্মার্ট, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। দেখেন এক্সক্লুসিভ কালেকশনটা, এটা ডিজাইনটা দেখেন আপনারা, ওয়ার্কটা দেখেন কি যে জোস এই ড্রেসটা, কি যে এক্সক্লুসিভ একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল পুরো মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, অনেক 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 বেশি সুন্দর। যেই আপু নিবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। স্যালোয়ারে দেখেন কি সুন্দর করে প্যানেল করে ওয়ার্ক করে দেওয়া আছে, ভীষণ ভীষণ। আমাকে পানি দিলি না শাকিরা, শাকিরা প্রাইস কত দেখতো?
সতেরো পঞ্চাশ।
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে। প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবে।
কিসে?
একটু পানি খাওয়াতে পারে, আমার বোতল রইমে আছে।
আমি বলছি কি আপনাকে ওই নিয়ে আমরা লয়ে যাই।
সতেরোশো পঞ্চাশ। কি তোর কাজ নাই?
বোতল হ্যাঁ
কাজ নাই তোর? সতেরো পঞ্চাশ।
আরে গেল গা।
তুমি দেখে তো কুটু কুটু প্যান্ট পরেছিল, তোমার কত ছোটবেলার কুটু কুটু প্যান্ট জানো? এটা আমি তোমাকে এনে দিয়েছিলাম।
এটা
হ্যাঁ, আমি তোমাকে ছোটবেলায় এনে দিয়েছিলাম।
আমি এটা এখন
তাই এটা চুমা দিয়েছো আমাকে এসেছো যখন, একটা চুমা দিলে হয়। আমার যা ভালো আছো তুমি?
তাই কিছু গাছ
এটা ময়লা, এটা ধুয়ে নিতে হবে আগে। হ্যাঁ, ওই যে তানিশাকে, ওই যে তানিশা বলতেছি, ওর নাম কি রে, শাকিরাকে বলো, এটা শাকিরা খালামুনি, এটা একটু ধুয়ে দেন।
শাকিলা খালামুনিকে বলো
তাকে এখানে আমি এটাকে
এটাতে একটু সমস্যা আছে, ঠিক আছে? এটা যে একটু নালডোরা আছে, যে আপনি নেবেন বুঝে শুনে অর্ডার করবেন।
এনে
চোদ্দশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। একটু নালডোরা আছে, বুঝে শুনে অর্ডার করেন। চোদ্দশো পঞ্চাশ টাকায় দিয়েছি। একটু সামান্য নাল ডোরা আছে, চোদ্দশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
তোমাকে মিলে রাখ, এটা তো কলেতে ধুইতে হয়, তাহলে এই কলেতে
জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে নেন যারা যারা আছেন।
বাবা
হাই হাই রে, এতক্ষণ যাবত লাইভ করতেছি, একটা কোনো কমেন্টস করলেন না, এইটা কোনো কথা বলেন তো? এতক্ষণ যাবত লাইভ করতেছি, একটা কেউ কোনো কমেন্টস করলেন না। আপনারা এত পচা কেন বলেন তো? এত পচা যদি হন তাহলে কেমনে হয়? সবাই একটু হাই হ্যালো দেন যারা যারা আছেন। দেখেন এটা কত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এইটার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কতটা সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এটা বুঝতে মুছতে না।
নীলি তোমাকে রাখে কি, নীলির সাথে একটু ঘুরে আসো। আসতে দিও আমি, হ্যাঁ।
একটু ব্রাশ করবো, ব্রাশ করবো, একটু ব্রাশ করে করবো, আর একটু দিয়ে দিই তো।
এমনি
ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।
এমনি
ষোলোশো নব্বই টাকায় দিচ্ছি।
এই যে নীলা তোমার কি কি জানি দেখাইতে চাইতেছে, জলদি আসো, জলদি কি জানি দেখাবে।
প্রাইস আপনাদেরকে দিয়েছি ষোলোশো নব্বই টাকাতে।
সারপ্রাইজ দেয়, সারপ্রাইজ
ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই।
আমি লয়ে যেতেছি ইজান,
জলদি জলদি করে স্ক্রিনশট।
সারপ্রাইজটা নিয়ে যাবে।
এই জান এই পাশে এসে আসো।
না,
ষোলোশো নব্বই টাকাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আসো,
এটা দেখেন, এইটা হচ্ছে আমাদের অ্যানাদার পার্ট। দেখেন, ও কিন্তু দুজনটা একসাথে সামলাতে পারবে না নীলায়।
চলো আসো মনি আসো,
বলো।
আরে এই যে আমগুলো লগে থাকতে
আমি আসি।
এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখছেন কত সুন্দর একটা কালেকশন। ডিজাইনটা দেখেন, কালারটা দেখছেন কি পরিমাণে সুন্দর। দেখেন প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার, এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার কালেকশন আপনারা পেয়ে আছেন। প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই বৃষ্টি খাতুন, শাকিরার বালিশটা দিয়েছো না, যেহেতু আর বসতেছে না, একটু দাও তো বালিশটা। প্রাইস দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। ওয়াহিদা রহমান আপু, হাই আপু, হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন? Thank you so much লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আজকে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন অনেক বেশি।
আজকের প্রত্যেকটা কালার আপনারা এত সুন্দর পাবেন, এত জোস পাবেন।
ইয়া আসি তানিশা, ইয়া একটা মেমো করছস, Sanji Da মেমো করা, ওইটা আবার মেমো
দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে, এত জোস এই ড্রেসটা, আল্লাহ এত সুন্দর কেন বলেন তো? আজকের প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর, এত বেশি জোস।
যে ইয়া না ওনার ইয়া তিনটা ছিল, দুইটা আইসে, একটা দোকান থেকে আসে নাই।
এটা হচ্ছে আমাদের স্যালোয়ারটা, দেখছেন কত সুন্দর।
পরে কিন্তু সাদা ড্রেস পাঠাইছে, ওই ড্রেসটা আমি কনফার্ম করে দিচ্ছি, আপু আমি কালকেই অর্ডার দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের দোপাট্টা, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। প্রাইস দিয়েছি এগারোশো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ।
তুই আবার তো মেমো মেমো সব করাই, এই যে এই কাস্টমার দ্বারা কইতেছে
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন রিয়েক্ট দেন। আগে গ্রিনটার প্রাইস কত বললেন? আগে গ্রিনটার প্রাইস আপু আঠারোশো পঞ্চাশ টাকা ছিল আপু। এইটা দেখেন, এটা কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে আছেন। ডিজাইনটা দেখেন কতটা জোস একটা কালেকশন। এটা তো পরশু দিনের না, কালকে না পরশু দিনের, কালকে না মিলাই দিলাম।
হ্যাঁ, কালকে মিলাইছো না তো ওনার একটা নাইটে কালকে বলছে আরেকটা পাঠাইবো। ওই সকালবেলা আমি আবার পাঠাই সারার সময় সাদাটা ইয়া করছি, এটা ক্যান্সেল করে।
তো উপরে কনভারসেশন দেখবি না তুই?
পরে তো বলছে আমার লগের কথা হইতেছে, ওনার সাথে ফোনে কথা হইতেছে।
এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা।
বলে এটা মেমো তুই করছো, মেমোটা ফালাইছো, আবার বারবার পাঠাই।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকাতে,
সাদাটা আপুরে আমি অর্ডার দিয়ে দিচ্ছি, আপু নিয়ে আসবো। ওই যে দুপুরবেলা একটু আগে করলাম না আপুরে যে আপু আমি সাদা অর্ডার দিচ্ছি,
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যার যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন।
আর দুইটা এক দোকানে তাহলে আরেকটা
ষোলোশো পঞ্চাশ টাকাতে। যারা যারা আছেন রিয়েক্ট দেন, সবাইকে রিকোয়েস্ট করতেছে।
উপরে মনে কর মেসেজটা দেখবে, বুঝছো, দেখা একটা আমার যদি বিশাল হয়ে যায় আমার কি জানি মাথা পুরো কথা বেশি না।
এটা হচ্ছে আমাদের খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, আপনারা পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ টাকা দিয়েছি।
বুঝছো সঞ্জয় আপু, মেমো করলে উপরে মেসেজ দেখে নিও, এখানে আবার মেসেজ করবা।
প্রাইস দিয়েছি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। তোমরা আছো না দেখার জন্য?
এই সব কিছু অন্যায় আমরা নানির বাড়ি আমরা
ইয়েস ইয়েস বেবি।
খাওয়াই দিলেন গিলবা।
কেডা খাওয়াই দিতেছে? চোদ্দ বার এক জায়গা খাওয়াই দিব,
বৃষ্টির প্যাকটা অনেকদিন ধরে খালি, এই জন্য একটু ভরার চেষ্টা করতেছি আমরা।
এই এই এই
প্রাইস দিচ্ছি
খাওয়াইলে
খাওয়াই না।
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
ভালো খাও না খাও, অর্ডার দাও।
যার ভালো লাগবে স্ক্রিনশট করে নিয়ে নিবেন। প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকাতে।
আমি যদি ক্যামেরাটা একটু লাইভে দেখাইতে পারি, দেখেন আপনাকে Sanji Da আপু কি করে আঙ্গুল অত্যাচারটা।
পার্পেল ব্লক প্রিন্টটা বুক ফর মি। ওকে মাহিমা আপু, এখন ইনবক্স করে ফেলেন আপু, এখন ইনবক্স করেন। এগুলা সবগুলো এক পিস করে আছে, একজন আপু করে পাবেন। বুঝলাম আজকে ভিউয়ার্স উঠে না কেন, খেলবো না কিন্তু আপনাকে লাগে ভিউয়ার্স উঠান।
সানজিদা অনেক অত্যাচার করে
এটা হচ্ছে আমাদের ড্রেসটা। দেখেন আমি যেই পরিমাণে সাপোর্ট করি সবাইকে,
যে অত্যাচার সানজিদা
আমার তো এই
নিজের উপরে নিজে প্রাউড, সবাই আমি যতটা ভালোবাসি।
করে মনে দিবি
ওয়াও। প্রাইস দিচ্ছি বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো নব্বই।
তুমি চলেই যাবো, তোমার কাছে তোমার ভালোবাসা পেয়ে।
ও বৃষ্টি, প্রাইস দিচ্ছি মাত্র বারোশো নব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন।
ভালোবাসা মা সব
এখন অব্দি ড্রেস পাই না। ও রে অ্যানাবিয়া মেকআপ, অ্যানাবিয়া মেকআপ ইনবক্স দেখো কি সমস্যা। তোমার কাছে না পার্সেল
কন্ট্রোল ছাড়া জামা
ওখান থেকে আইলে সবই তো দিয়া দেবো, একটু কষ্ট করতে একটা দুইটার লাগিয়া আজকে তো আসবোই, আজকে রাতে ঢুকবো, কালকে সেল করতে পারবো।
আপু? গোডাউনে আপু, গোডাউনে কম কি করবেন? কালকে হান্ড্রেড পার্সেন্ট সেল করে দিবে, সেন্ড করে দিবে আপু।
সেল না সেল
তো আপনি আপু মাথাটা খাইয়েই আলা না।
আমি খামুই সানজিদাপুর মাথাটা আমি খামু
এইটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, দেখছেন কত সুন্দর একটা ব্যাক সাইড আপনারা পেয়ে আছেন। ব্যাক সাইডটা অনেক বেশি জোস। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। ড্রেসটা গিফট করো বৃষ্টি খাতুন, জীবনে তো কিছু করলাম না, ড্রেসটা এত জোস লাগে আমার কাছে।
আজকে। তুমি আমার দেবাশিস তো তুমি গিফট করবা,
এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
সানজিদা দিলে আপনার বিয়েটা তাড়াতাড়ি হইব।
শোনো, আমি তো
তুই নতুন তোর হবু জামাই নিয়ে তুই এই তুই করবি আমারে দোয়া করবি যেন আমার তাড়াতাড়ি হয় না।
আরে আমি কই যে যাবো
সানজিদাপু যারা রানিং থাকে এরা একটু দোয়া করলে হয়।
যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে আছেন।
ওই যে কি জানি একটা ইয়ে আছে এরকম করে ফালাই দে হাতে কি হয় এরকম করে ফালাই।
প্রাইস পেয়ে যাবেন অনেক বেশি কম প্রাইসে ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যারা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যারা যারা আছেন ডিরেক্ট দেন। ষোলোশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। সাইজ হচ্ছে সব ড্রেসের ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন সব ড্রেসের ফর্টি সিক্স। দেখছেন কত সুন্দর একটা কালেকশন, এর ডিজাইনটা দেখেন, ওয়ার্ক গুলো দেখেন কি পরিমাণে জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ, এত সুন্দর কেন বলেন তো, এত পরিমাণে জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল এত বেশি ভালো, এত বেশি ভালো। এইটা হচ্ছে আমাদের সালোয়ারটা, এইটা হচ্ছে আমাদের সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত স্মার্ট, এত পরিমাণে সুন্দর কালেকশনটা, অনেক বেশি স্মার্ট এবং অনেক বেশি জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। লাল টুকটুকিটা দেখান। আচ্ছা ঠিক আছে আপনি দেখাই দিব। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়। প্রাইস পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকাতে। যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছি একটু কষ্ট করে হাই হ্যালো বলে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। সবাই একটু রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছি রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্ট, একটা খুব সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন পনেরোশো নব্বই টাকাতে। পনেরোশো নব্বই টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন। সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছি একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেওয়ার জন্য। এটা প্রাইস দিয়েছি পনেরোশো নব্বই টাকায়। প্রাইস দিয়ে দিচ্ছি পনেরোশো নব্বই টাকায়। এইবার দেখেন লাল টুকটুকিটা যে আপু দেখতে পেয়েছেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। প্রাইস দিচ্ছি বারোশত পঞ্চাশ টাকাতে। সুপার ডুপার জোস একটা কালেকশন, লাল টুকটুকে একটা সুন্দর কালেকশনের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা।
আমি চোখে কিছু দেখতেছি না।
আচ্ছা কানা এলেক্ট কর, কি হয়েছে হঠাৎ খাস নাই দুপুরে?
মাথায় খাইলাম না।
প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। যেই আপুর ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র বারোশত পঞ্চাশ টাকা।
তুমি আমার লাইভ করার ফাঁকে ফাঁকে খেয়ে ফেলতেছো এরকম চুপি চুপি, যাতে আমি না খেতে পারি। তারাও আমি আসতেছি। এইটা দেখেন, আল্লাহ কি এক্সক্লুসিভ একটা কালেকশন, দেখছেন কি পরিমাণে জোস একটা কালেকশন, অনেক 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 বেশি সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন কি পরিমাণে সুন্দর করে ওয়ার্কগুলো করে দিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের স্যালো, এটা হচ্ছে দোপাট্টাটা, দেখছেন এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় দিয়েছি, প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। যে কয়জন আপুরা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেন, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারি। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের dark hot pink colour contrast একটা খুবই গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাবেন। হট পিঙ্ক লাভার্স কারা কারা আছেন বলেন তো? হট পিঙ্ক কালার পছন্দ করেন এমন কোন কোন আপুরা আছেন বলেন? দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে আছেন। ম্যাটেরিয়াল এত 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 বেশি ভালো হবে, যেই আপু নিবেন জাস্ট ফিদা হয়ে যাবেন, ট্রাস্ট মি। যেই আপু নিবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত এক্সক্লুসিভ একটা কালেকশন। প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। জলদি জলদি করে স্ক্রিনশট নেন।
পনেরোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের আরো একটা ডার্ক হট পিঙ্ক কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আপনারা আজ পেয়ে যাবেন। যারা যারা আছেন ডিরেক্ট দেন। এই সুন্দর কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কি গিফট দিবা দিবা বললে না, আজকে তো কোনো গিফট অ্যানাউন্স করি নাই আপু। এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখছেন এই কালেকশন নাকি এগারোশো পঞ্চাশ টাকা, চিন্তাটা করা যায়, এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এইটা যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি একটু রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য। ওরে রে কি সুন্দর একটা কালেকশন, দেখছেন এটা অনেক বেশি জোস একটা ক্রিম কালার কন্ট্রাস্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। সেটা দেখো তো, আমার এখানে ভাঁজটা দেখো, তোমার এখানে ভাঁজটা দেখো, একই লাইনে তো ধরবা, যে লাইনে আমি ধরছি তুমি তো ওই লাইনে ধরতে হবে, নাহলে কি ভাঁজটা সুন্দর হবে।
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এই সুন্দর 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 কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র কত টাকা বলেন তো? এই সুন্দর এক্সক্লুসিভ কালেকশনটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকা। ভাই ওনার একটু দেখেন আপনাদেরকে, পুরাটা চিকেন কারি একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশন, ওনাটা দেখেন জাস্ট, ওনাটা খালি আপনারা দেখেন, পুরা কলেজে আপনাদের ঠান্ডা হয়ে যাবে। এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তুমি লাইক করো, আমি ফাঁকি ফাঁকি।
তুমি ফাঁকে দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও। এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
যাবো না,
কি হয়েছে?
তাড়াতাড়ি খাও।
সবাই একটু রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, কোথাও যাইবেন।
আরে আরে বারবার কইলাম, আরে কইছি তাড়াতাড়ি খাওয়াইতাম যাবো।
এইটা দেখেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো নব্বই টাকায়। টু পিসের প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব বারোশো নব্বই টাকায়। দেখছেন পার্টি ওয়ার একটা খুব সুন্দর কালেকশন পেয়ে যাবেন বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো নব্বই।
তালা নাই।
যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছে একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে আদার্স আপুরা আছে জয়েন করে ফেলতে পারে। বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো নব্বই। যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দেন, সব আপুদেরকে হাই হ্যালো দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি। সবাই একটু কি রিকোয়েস্ট করতেছি একটু রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর একটা কালেকশন, আল্লাহ এত স্মার্ট কেন এটা বলেন তো? এইটা যে আপু নিবেন ভাই, এটা মাস্ট have. এই ড্রেসটা যদি আপনারা আজকে না নেন এটা মিস করে ফেলবেন। প্রাইস দিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, মাস্ট have একটা কালেকশন ষোলোশো পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এইটা হচ্ছে আমাদের খুব গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, ডার্ক গ্রিন কালার কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখছেন কি সুন্দরভাবে ডিজাইনটা করে দিয়ে যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ম্যাটেরিয়াল অনেক বেশি ভালো হবে। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা এবং এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা দোপাট্টা। যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, সব আপুদেরকে রিকোয়েস্ট করতেছি রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য। দেখছেন কত সুন্দর একটা কালেকশন, প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এন্ড মাত্র এন্ড মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন। দেখেন এটা কে নিচ্ছেন, এটার প্রাইসও আপনাদেরকে দিয়ে দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ভীষণ সুন্দর একটা কালেকশন। আমাকে অন্য একটা ড্রেস পাঠাইছেন, আমি যেটা অর্ডার দিচ্ছি ওইটা কখন পাঠাবেন আপু? ইনবক্সে নক দেন তো, কিভাবে এটা হয় যে যে ড্রেস যে ড্রেস অর্ডার করছেন ওটা ছাড়া অন্য ড্রেস পাঠানো হয়েছে। ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়েছি, প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকায়। পার্টি ওয়্যার খুব সুন্দর, ওই সাইডটা দেখাও না, হ্যাঁ পার্টি ওয়্যার খুব এক্সক্লুসিভ একটা কালেকশন পেয়ে আছেন ষোলোশো পঞ্চাশ টাকাতে।
হ্যাঁ ওইটাছে।
ষোলোশো পঞ্চাশ। তা ওর জামা কাপড় চেঞ্জ করাইবেন না?
ও জামা কাপড়
এই তো এই এই প্যান্ট পরে কেমনে? ও ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এইটা হচ্ছে আমাদের ড্রেস, দেখছেন কত সুন্দর একটা কালেকশন। প্রাইস দিয়েছি এগারোশো পঞ্চাশ টাকায়। প্রাইস দিয়ে দিচ্ছি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। মাস্ট have একটা কালেকশন এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এটা দেখেন, এটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব ষোলোশো পঞ্চাশ টাকাতে। ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। ষোলোশো পঞ্চাশ টাকাতে,
আমি তো কইছি দেড় ঘন্টা খারাপ
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের খুব সুন্দর একটা সি গ্রিন কালার কন্ট্রাস্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন ষোলোশো পঞ্চাশ টাকায়। প্রাইস দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকাতে। এত বেশি সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে আছেন, দেখছেন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। মাস্ট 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 একটা কালেকশন ষোলোশো পঞ্চাশ টাকাতে দিচ্ছি।
এটা কি জমজম দি না? তাহলে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই তার কি দেখতো তুমি এবার মুসকে মুসকে আসা।
এই এই পায়জামা ঢুকে দেন জিনিসটা
আহারে কি ব্যক্তি রে, একটু ক্যামেরাটা ঘুরাই নেবো।
দেও না এই যে এর লেগে বেট কি বুঝছো নাই? আর কিছু কয় না, দেওয়ানের কথা আর কয় না, তারা খালি রিঅ্যাকশনে আছে।
আচ্ছা এই জমজম এগুলো না সব
Yes.
Price দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর একটা কালেকশন, এগারোশো পঞ্চাশ টাকায়। এখন পর্যন্ত সলিউশন পাই না। ওরে অ্যানাবি আপু আপনাকে হচ্ছে বলে দিল না, এই যে বৃষ্টি, বৃষ্টিরে দেখে রাখেন, বৃষ্টিরে চিনে রাখেন, জামা না পাইলে ওরে বাসায় লয়ে যায় আপু, কোনো সমস্যা নাই।
সমস্যা কি? আমি দুই দুইটা ফিরিয়ে বেড়াই চাঁদনি চকের
Delivery charge free.
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র কত টাকায় বলেন তো?
থেকে একটু বেড়াই আসতে পারো।
এগারোশো বিশ টাকা আজকের জন্য অফার, এগারোশো বিশ টাকায় দিয়ে দিব। এগারোশো বিশ, এগারোশো বিশ, এগারোশো বিশ।
হ্যাঁ এটা না ঘরে আছে।
যারা যারা আছেন রিয়েক্ট দেন।
বিশ টাকা নিলে delivery charge free, delivery charge free.
তো
যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন, যারা যারা আছেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রাইস দিয়েছি এগারোশো পঞ্চাশ টাকা, প্রাইস সরি এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকাতে দিয়ে দিচ্ছি, এগারোশো বিশ, এগারোশো বিশ, এগারোশো বিশ। আমি ড্রেস দিব না, অর্ডার ক্যান্সেল করেন কাইন্ডলি। আপু এরকমটা বললেন না আপু, এরকমটা বললেন আপু, আমরা তো বারবার বলতেছি যে আমাদের লেট হয়েছে, সরি, এর জন্য আপনার পার্সেল পাঠিয়ে দিচ্ছি আপু।
কে কে সে?
এরাবিয়া মেঘাপুর ইনবক্স একটু দেখ না, তাহলে একটু দেখ না এরাবিয়া মেঘাপুর ইনবক্সটা।
ওনার ড্রেস তো কালকের মধ্যে যাবে।
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। মাস্ট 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 have একটা কালেকশন এগারোশো পঞ্চাশ টাকায়। এটা এটা এক হাজার সরি এটা এগারোশো বিশ টাকা, এটা এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকায় দিয়ে দিলাম। এক হাজার এগারোশো নব্বই টাকা ড্রেস এক হাজার বিশ টাকা, সরি এগারোশো বিশ টাকা। ওই জামাগুলো দেখাবি না নাকি বুঝলাম না।
ও
শাকিরার কাছে শাকিরা
কার কাছে?
এই শাকিরা, এইটা দেখেন কত জোস একটা কালেকশন, আল্লাহ এত সুন্দর কেন, খালি এই যে সেলাই প্রবলেম, দেখেন এই যে সেলাইটা খুলে গেছে,
চেষ্টা করো শাকিরা আছে।
হ্যাঁ ওই যে এই জামা
দেখছেন এই সেলাইটা খোলা, এটা সেলাই আপনারা করে নেবেন, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকায়, সরি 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার কম রাখতে পারবো না, চোদ্দশো টাকা,
একটা জামা বাকিগুলো ছেড়ে দিই।
চোদ্দশো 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 টাকা প্রাইস পেয়ে যাবেন চোদ্দশো টাকা। দেখছেন স্যালারি কিন্তু কাজ করে দেওয়া, চোদ্দশো টাকায় দিব। স্যালাডটাতে কিন্তু খুব সুন্দর একটা স্যালাড পেয়ে যাবেন, চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছি মাত্র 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 চোদ্দশো টাকা। স্যালাডটা তো অনেক জোস, মাত্র চোদ্দশো টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুব সুন্দর একটা স্যালাড সহ পাচ্ছেন।
এই দাঁড়াও,
এডি করো এডি করো এডি করো,
সবাই একটু রিয়েক্ট দেন,
লাইভে দেখালাও, ছবি তুলাও।
সবাই একটু রিয়েক্ট দেন যারা যারা আছেন। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, আল্লাহ এটা কত জোস একটা কালেকশন।
সঞ্জয় এটা এটা না
আরে তানিশা একটা লিপস্টিক লিপস্টিক না হলে তো আমরা যাইতাম না।
যেই আপু নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। দেখছেন এটা কত সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে আমাদের সালোয়ারটা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুবই জোস একটা দোপাট্টা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 এক হাজার আশি টাকায়, এক হাজার আশি, এক হাজার আশি, এক হাজার আশি। দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আশি টাকায়, মাত্র প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার আশি টাকা।
ঠিক আছে
কালার দিন
দূর ওর ওর একটু ধরে দিবি
সবাই একটু রিয়েক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন।
এই জন্য মিলাই লিপস্টিক
আপু, এই দুইটা বাক্সে আছে আর বাকিগুলো একটাও নাই।
লিপস্টিক ছাড়া যাওয়াই।
ঠিকই তো, ঘুরতে গেলে মানুষ লিপস্টিক দেয় না। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখছেন কত সুন্দর। এগুলো কিন্তু থ্রি ডি ফ্লাওয়ার করে দিয়েছে, দেখছেন এগুলো কিন্তু থ্রি ডি ফ্লাওয়ার করে দেয়া, খুবই সুন্দর একটা কালেকশন, থ্রি ডি ফ্লাওয়ার করে দেয়া আছে, খুবই জোস, খুবই জোস, খুবই জোস। যেই আপুর ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, যেই আপুর ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। খুবই স্মার্ট, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার প্রাইস দিয়ে দিব এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকাতে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। যারা যারা আছেন রিয়েক্ট দেন।
এ মহিলা জ্বালা এই জায়গা
ওই যে আনা দিয়ে মেয়ে
সবাই একটু কষ্ট করে রিয়েক্ট দেন। দেখছেন এটার প্রাইস দিয়ে দেবো এগারোশো পঞ্চাশ টাকা।
শাকিলা।
খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা। এটা হচ্ছে আমাদের আজকে লাইভের লাস্ট কালেকশন। খুব সুন্দর একটা কালেকশন দেখাই দিব। এই সুন্দর কালেকশনটা যে আপু নিবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগারোশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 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 এগারোশো বিশ টাকাতেই দিয়ে দিচ্ছি, মাত্র এগারোশো বিশ টাকা। অনেক জোস একটা কালেকশন, এগারোশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। যাই হোক না কেন, যে কজন আপনারা এতক্ষণ লাইভে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।